মাত্র তেষট্টি বছর জিন্দেগি, তেষট্টি বছর জিন্দেগির মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রহমত চল্লিশ বছর চলে গেছে নবুয়তের পূর্বে, জোরে বলে ঠিক না বেঠিক? আরো তেরো বছর চলে গেল মক্কাতুল মুকাররমার মধ্যে। মদিনার মধ্যে যখন আল্লাহর রাসূল গেলেন তখন মাত্র দশটা বছর মদিনার মধ্যে অবস্থান করেছেন। এই দশটা বছরে আমাদের দেশের দিকে তাকায় দেখেন পঞ্চাশ বছরের উপরে হয়ে গেছে, জোরে বলে ঠিক না বেঠিক? আজও পর্যন্ত দেশের অবস্থার পরিবর্তন ঘটানো হয় নাই, জোরে বলেন ঠিক না বেঠিক? চুরি বন্ধ হয় নাই, জিনা বন্ধ হয় নাই, হাইজ্যাক বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, দুর্নীতিবাদ বন্ধ হয় নাই, সুদ ঘুষ কোনো কিছুই বন্ধ হয় নাই, জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা এমন দেশ উন্নত হয়েছে, দেশ এখন উন্নত হইতে হইতে সুদ আর ঘুষের বিরুদ্ধে কথা বলতে বলতে এখন দেখা যায় যিনি সুদের রাষ্ট্রনায়ক তাকেই আমাদের দেশের রাষ্ট্রপ্রধান বানাইয়াছে। কথা বলেন ঠিক না বেঠিক? দেশ কেমন উন্নত হয়েছে? কথা বাস্তব না অবাস্তব? কথা বলেন বাস্তব না অবাস্তব? দেশ কেমন উন্নত হয়েছে, এই দেশের রাষ্ট্র পরিচালনা করার জন্য প্রধান উপদেষ্টার জন্য বাংলাদেশের মানুষ আর কাউকে পায় নাই, একজন সুদখোরকে বসাইয়া দিয়েছে। তোরা বলে ঠিক না ঠিক? এটা বাংলাদেশের জন্য কলঙ্কময় অধ্যায়। এবং ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা বাস্তব কথাগুলো আপনাদের সামনে তুলে দেয়। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে শুরু করে এই পর্যন্ত কোন সরকার দেশের এই পরিমাণ ক্ষতি করতে পারে নাই যেই ক্ষতি বর্তমান দেশের প্রধান উপদেষ্টা করেছে। আরো আসতে বলেন, আরো আসতে বলেন। বুঝছে ঠিক না, না বুঝছে ঠিক, আল্লাহ জানে। এখন বুঝাই দেয় বলে কিভাবে, একটু বুঝেন। আরে ভাই, টাকা পয়সার উন্নতি তো আসল উন্নতি নয়, ধন সম্পদের উন্নতি আসল উন্নতি নয়, রোডের উন্নতি আসল উন্নতি নয়, রাস্তাঘাটের উন্নতি আসল উন্নতি নয়। আসল উন্নতি হয়ে চাকরি সত্যিকার অর্থে মানুষ তৈরি হওয়ার উন্নতি। তোরা বলে ঠিক না ঠিক? এই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে অনেক সরকার এসেছেন, আওয়ামী লীগ আসলো, বিএনপিও আসছে, জাতীয় পার্টি এসেছে, কিন্তু কোন সরকারের মধ্যে এই পরিমাণ ক্ষতি হয় নাই ডক্টর ইউনূসের মাধ্যমে যে ক্ষতি হয়েছে। এখন বুঝবেন না, আরো পঞ্চাশ বছর পরে আপনার প্রজন্মরা বুঝবে। কথা বলেন, কথা বলেন ঠিক না ঠিক? বলে কিভাবে? বলে তার বাস্তবতা হলো এমন, বাংলাদেশে আওয়ামী লীগ সরকার গিয়েছে, কিন্তু এরা কখনো সেই আমেরিকার জাতিসংঘের আঞ্চলিক কোন অফিস বাংলাদেশে বসতে দেয় নাই, বিএনপি বসতে দেয় নাই, জাতীয় পার্টি বসতে দেয় নাই। ডক্টর ইউনূসের মাধ্যমে সেই জাতিসংঘের আঞ্চলিক শাখা বাংলাদেশে উদ্বোধন করে আগামী বাংলাদেশ ধ্বংসের দিকে যাইতেছে। তোরা বলেন ঠিক না বেঠিক? কিভাবে আগামী বাংলাদেশ ওরা মনিটরিং করবে? জোরে বলে ঠিক না বেঠিক? বাংলাদেশ আপনার আমার কথা আগামীতে চলবে না, যেহেতু আঞ্চলিক শাখা আমেরিকার গঠন হয়ে গেছে, এর মানে আগামী বাংলাদেশটাই ওদের মাধ্যমে চলবে। জোরে বলে ঠিক না বেঠিক? ওরা যেইভাবে কইবে ওইভাবে চলবে। ওরা চাইবে ট্রান্সজেন্ডার বাংলাদেশে বাস্তবায়ন করতে, এটা বাস্তবায়ন করবে। জোরে বলে ঠিক না বেঠিক? ওরা চাইবে নাস্তিকবাদী শিক্ষা বাংলাদেশে তৈরি হোক, এটা বাংলাদেশে তারাই বাস্তবায়ন করবে। জোরে বলে ঠিক না বেঠিক? কারণ লক্ষ্য করে দেখেন, আমাদের প্রজন্মগুলোকে যদি নষ্ট করতে হয় তাহলে কিভাবে নষ্ট করবে? শিক্ষা ব্যবস্থা ধ্বংস করানো হয় তাহলে ততক্ষণ পর্যন্ত একটা জাতি ধ্বংস করার মেন বিষয় হচ্ছে এটা শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়, এই জাতি অটোমেটিক ধ্বংস হয়ে যায়। আমাদের শিক্ষা শিক্ষা ব্যবস্থার মধ্যে আমাদের স্কুল কলেজ ভার্সিটির কোমলমতি যুবক যুবতীদেরকে ট্রান্সজেন্ডার শিক্ষা দেওয়া হচ্ছে। যারা বলে ঠিক না বেঠিক? তাদের মাথায় মাথা দুলাই করা হচ্ছে। বলে কিভাবে? বলে সারাদিন ছেলে, একটা ছেলে সারাদিন ঘুরে ফাঁকাই আইছে, রাত্রে ঘরে আসার পরে সে মনে মনে ভাবতেছে আমি মনে হয় মেয়ে হয়ে গেছি, এখন সে মেয়ে হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। কোন ছেলে যদি মনে মনে ভাবে যে আমি মেয়ে হয়ে গেছি, তাহলে তাকে স্বাধীনতা দিতে হবে। সে যদি মেয়ে মনে করে তাকে মেয়ে হিসাবে মেনে নিতে হবে। কোন মেয়ে যদি মনে করে আমি ছেলে হয়ে গেছি, তাকে ছেলে হিসাবে মেনে নিতে হবে। এটাই হচ্ছে ট্রান্সজেন্ডার। জোরে বলে ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কুদরতকে পরিবর্তন করতে চায়। আল্লাহ ডাক দিয়ে বলে না, ছেলে আমি আল্লাহ দিছি, মেয়ে আমি আল্লাহ দিছি। জোরে বলে ঠিক না বেঠিক? তোমার মন চাইলেই একটা ছেলে মেয়ে হতে পারে না, মন চাইলেই একটা মেয়ে কখনো ছেলে হতে পারে না। এই নাস্তিক্যবাদী শিক্ষা কারা তৈরি করতেছে, কারা বাংলাদেশে ঢুকায় দিচ্ছে? আজকে আমাদের কোমলমতি ছেলে মেয়ে স্কুল কলেজ ভার্সিটি গুলো পড়তেছে, প্রতি বছরে বছরে প্রতি বছরে বছরে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহর আইন বিরোধী বাংলাদেশের মধ্যে বই পুস্তকগুলো ছাপানো হয়, আর ওলামায়ে কেরাম প্রতিবাদ করেন। ওলামায়ে কেরাম যদি না থাকেন বাংলাদেশের মানুষের অবস্থা খুব খারাপ হয়ে দাঁড়াবে। যারা বলে ঠিক না বেঠিক? আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে এই যে জাতিসংঘের আঞ্চলিক শাখা বাংলাদেশে উদ্বোধন করার মাধ্যমে কি হয়েছে। উনি বলছেন না, আমি সামান্য শর্তের মাধ্যমে যে ওরা কিছুই কোনো জিনিসের মধ্যে হস্তক্ষেপ করবে না, কিছু শর্ত সাপেক্ষের মাধ্যমে দিয়ে দিছি। ওনার কাছ থেকে অনুমতি নিয়েছে, উদ্বোধন করেছে। কথা বলে ঠিক না ঠিক? সামান্য শর্ত দিয়েছে। আগামী কোন সরকার যদি আসে ওর কাছ থেকে আরো সামান্য নেবে, পরের বছর আরেকজন সরকার যদি আসে ওনার কাছে আরো সামান্য নেবে। সামান্য নিতে নিতে আপনারা ইতিহাস তাকাইয়া দেখবেন যে পৃথিবীর যত জায়গার মধ্যে জাতিসংঘের আঞ্চলিক শাখা তৈরি হয়েছে, সেই দেশের দাঙ্গা হাঙ্গামা বন্ধ হয় নাই, সেই দেশে মানুষের মধ্যে মারামারি দাঙ্গা হাঙ্গামা অস্ত্রের যন্ত্রণানি বন্ধ হয় নাই। বাংলাদেশে আর সেই দিন বাকি নয় যেই দিন একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করবে। জোরা বলে ঠিক না বেঠিক? কারণ ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করবে, একজন আরেকজনের প্রতি দ্বন্দ্ব সৃষ্টি করবে, ভাই ভাইয়ের প্রতি দ্বন্দ্ব সৃষ্টি করবে, কারণ এই শিক্ষাই তো তারা দিতেছে। জোরে বলে ঠিক না বেঠিক? তাহলে যেই কথাটা আপনাদের সামনে বলতে চাই ভাইয়ারা, আসুন, শুধু দেশের উন্নতির দিকে তাকাইলে হবে না, আমাদের আত্মার যদি সংশোধন না হয়, জোরে বলে ঠিক না বেঠিক, শিক্ষার যদি উন্নতি না হয়, তাহলে লক্ষ্য করে দেখেন আজকে আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে লক্ষ্য করে দেখেন, শিক্ষা ব্যবস্থার মধ্যে যাদেরকে বসা দেওয়া হয়েছে প্রত্যেকটা নাস্তিক মুরতাদ। কথা বলে ঠিক না বেঠিক? কথা বলে ঠিক না বেঠিক? মুসলমান জাতিরা ওই জায়গায় ঘুমাই আছে, আর ওই জায়গায় শিক্ষা ব্যবস্থার বছরে বছরে এক একটা জিনিস তারা ঢুকায় দেয়, এক একটা জিনিস ঢুকায় দেয়। তখন ওলামা একরাম প্রতিবাদ করেন। তাহলে বোঝা গেল এই মাদ্রাসা যদি না থাকে তাহলে প্রতিবাদ করার মানুষ থাকবে না। কথা বলে ঠিক না ঠিক? মাদ্রাসা আসেই বলেই ওরা প্রতিবাদ করে। ওরা যখন শিক্ষা দিতেছে যে মানুষ নাকি মানুষ থেকে হয় নাই, মানুষ বানর থেকে হয়েছে, ডারউইন যে মতবাদ দিয়েছিল ওটা ওরা পড়াইতেছে, ওরা শিক্ষা দিতেছে যে মানুষ নাকি মানুষ থেকে তৈরি হয় নাই, মানুষ বানর থেকে তৈরি হয়েছে। এই শিক্ষা যখন এই শিক্ষা যখন চালু করতে চেয়েছিল তখন প্রতিবাদ করেছিল ওলামা একরামরা। জোরে বলে ঠিক না ঠিক? যখন ট্রান্সজেন্ডার বাস্তবায়ন করতে চায় তখন প্রতিবাদ করেছিল ওলামা একরাম। জোরে বলে ঠিক না ঠিক? যখন কাদিয়ানি তার মাথা চাড়া দিয়ে ওঠে তখন প্রতিবাদ করেছিল ওলামা একরাম। যখন ইসকন জাতিরা, সন্ত্রাসী জাতিরা যখন ওলামা একরাম হামলা করে প্রতিবাদ করেছিল ওলামা একরাম। তবে বোঝা গেল এই দ্বীন প্রতিষ্ঠানগুলো যতদিন জিন্দা থাকবে ততদিন ইসলাম কোরআন জিন্দা থাকবে। আর দ্বীন প্রতিষ্ঠান যদি জিন্দা না থাকে ওলামা একরাম তৈরি হবে না। ওলামা একরাম যদি তৈরি না হয় আসমান আর জমিন টিকে থাকবে না। যারা বলে ঠিক না বেঠিক? এই প্রতিষ্ঠানগুলোর দরকার আছে কি নাই? কথা বলে আছে কি নাই? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, মানুষের কাছে আপনি পৌঁছায় দেন এই কোরআনটা। কোরআন ছাড়া কখনো দেশ আর জাতির মধ্যে কখনো শান্তি ফিরে আসতে পারবে না। জীবনের সর্বক্ষেত্রে যদি শান্তি পাইতে হয়, আজকে মানুষেরা শান্তির জন্য, তার চিকিৎসা, শারীরিক সুস্থতার জন্য, শারীরিক সুস্থতার জন্য আজকে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকাগুলো খরচ করতেছে। জোরে বলে ঠিক না ঠিক? বাইপাস অপারেশন করে, বিভিন্ন রকম অপারেশন করে, বিভিন্ন রকম মেডিসিন গুলো গ্রহণ করতেছে, কিন্তু শান্তি পাচ্ছে না। জোরে বলে ঠিক না বেঠিক? তাহলে লক্ষ্য করে দেখেন আজকে শারীরিক সুস্থতার জন্য ডাক্তারখানায় যদি যাওয়ার প্রয়োজন হয়, ডাক্তারের যদি প্রয়োজন হয়, সঠিক ডাক্তারের কাছে যাওয়া লাগে। প্রত্যেকটা মানুষ রুহানের রোগের জন্য একজন চিকিৎসকের দরকার আছে কি নাই? কথা বলে আছে কি নাই? হ্যাঁ, আমরা তো সেই অপেক্ষায় আছি। যেটা বলে ঠিক না বেঠিক? বরুণার অলি ইবনে ওলি নাম শুনলেই নামই বোঝা যায় উনি যে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ নাই মনে হয়?
জোরে বলেন না সুবহানাল্লাহ। অলিউর রহমান এর মানে কার ওলি? জোরে বলে না কার ওলি? আল্লাহর ওলি। তাহলে আমাদের আধ্যাত্মিক, আমাদের অন্তরের সুস্থতার দরকার আছে। অন্তর অন্তরকে ভালো করতে হবে। অন্তর যদি সুন্দর না হয় তাহলে শান্তি পাওয়া যাবে না। আপনি দেখবেন কোটি কোটি টাকার মালিক, কিন্তু রাত্রে ঘুম আসে না, ট্যাবলেট খাইতেছেন ঘুম আসে না, অশান্তি আর অশান্তি, ঘুম আসে না। আর একজন আল্লাহ।